আজকের ঘটনায় যে খুনি আছে সে খুন করে সুটকেসে লাশটাকে পড়ে অ্যান্ড then তার সাথে একটা সেলফি তোলে। তারপরে যখন সেই বডিটাকে ডাম্প করতে সে যায় তখনও সেখানে গিয়ে একটা সেলফি সে তোলে। আজকের ঘটনা কয়েক বছর আগে শুরু হয়। আকাঙ্ক্ষা কানপুরের এক গ্রামে তার বাড়ি। তার পড়াশুনো মোটামুটি হয়েছিল। তার বাবা ছোটবেলায় মারা যায়। তার একটা দাদা ছিল, একটা দিদি ছিল। তো ছোট বয়সে তারা সবাই যেহেতু গরিবি দেখেছিল এবং দেখেছিল যে তাদের মায়ের উপর সমস্ত দায়িত্ব, এত দায়িত্ব তাদের মা আর নিতে পারছে না, তখন আকাঙ্ক্ষার যে বড় দিদি আছে সে কানপুরে একটা রেস্টুরেন্টে কাজ করতে শুরু করে। তার সাথে কিন্তু সে পড়াশুনোটাও কন্টিনিউ রেখেছিল। কয়েক মাস পর তার দাদাও সে দিল্লিতে চলে যায় বেটার অপরচুনিটির জন্য। সেখানে গিয়ে সে কাজ শুরু করে। এবার দিদি আর দাদা কাজ করছে, তারা বাড়িতে টাকা পাঠাচ্ছে। তো সেহেতু আকাঙ্ক্ষা এবং আকাঙ্ক্ষার মায়ের অবস্থা আস্তে আস্তে ভালো হচ্ছিল। আকাঙ্ক্ষার মায়ের একটা স্বপ্ন ছিল যে আকাঙ্ক্ষাকে সে অনেক বড় করবে, অনেক পড়াশুনো শেখাবে। কিন্তু একটা সময় এসে আকাঙ্ক্ষা বলে যে যখন দিদি আর দাদা কাজ করে তোমাকে হেল্প করছে, দেন আমি কেন না, আমি তো পড়াশুনো ছাড়বো না, পড়াশুনোর সাথে সাথেই কাজটা করব। আকাঙ্ক্ষার মাও ভাবে যে হ্যাঁ, পরিবারে অর্থনৈতিক মজবুতি থাকলে অনেক কিছুই ভালো হয়। তো সেই ক্ষেত্রে আকাঙ্ক্ষাও তার দিদি প্রতীক্ষার কাছে কানপুরে চলে যায়। তারা দুজনেই গুড ফুড রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্টে কাজ করা শুরু করে এবং এই সময় পড়াশুনো আর কাজের ফাঁকে টাইম পাসের জন্য আকাঙ্ক্ষা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলে। তাতে সে রিলস ভিডিও বানিয়ে আপলোড করত এবং এই রিলস ভিডিওতে একদিন একটা কমেন্ট আসে, লুকিং গুড। সেই কমেন্টটা করে সুরজ কুমার ইলেকট্রিশিয়ান। তার সাথে আস্তে আস্তে আকাঙ্ক্ষার কথাবার্তা হতে থাকে, একে অপরের ব্যাপারে তারা জানতে থাকে এবং একটা সময় তাদের মধ্যে এই নর্মাল বন্ধুত্বটা কোথাও না কোথাও প্রেমের দিকে এগোতে থাকে। তারা মিট করে এবং মিট করে ডিসাইড করে যে তারা একসাথে কানপুরে থাকবে। যেহেতু সুরজ কুমার সে একটা ইলেকট্রিশিয়ান ছিল, কানপুরে সেই রকম সে একটা কাজ খোঁজে, কিন্তু কাজ সেইভাবে সেরকম খুঁজে পাচ্ছিল না। এই কারণে তড়িঘড়িতে আকাঙ্ক্ষার সাথে থাকবে বলে সে চলে আসে এবং আকাঙ্ক্ষার হেল্পে গুড ফুড রেস্টুরেন্টে সে কাজ করতে শুরু করে। কয়েক মাস কাজ করার পর সোর্স লাগিয়ে এই সুরজ কুমার অন্য একটা রেস্টুরেন্টে চাকরি করতে চলে যায় এবং সেইখানে গিয়ে সে আকাঙ্ক্ষাকে বলে যে তুমিও চলে আসো এখানে, এখানে স্যালারি বেশি আছে, তারপরে হচ্ছে আমরা একসাথে কাজ করতে পারবো। তো ভালোই ভালোই আকাঙ্ক্ষাও ওইখানে চলে যায়। তারা একসাথে কাজ করছে।
এতদিন আকাঙ্ক্ষা তার দিদি প্রতীক্ষার সাথে থাকতো, কিন্তু এইবার সেখান থেকেও সে মুভ অন করে এই সুরাজ কুমারের সাথে সে একটা রেন্টেড ফ্ল্যাটে লিভ ইন শুরু করে। 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ আকাঙ্ক্ষার এই সুরজের উপর প্রচণ্ড সন্দেহ হতে থাকে। তার মনে হতে থাকে যে এই সুরজ শুধুমাত্র তার সাথে সম্পর্কে আছে এমন না, সে অন্যান্য মেয়েদের সাথেও কথা বলছে। তো এই কারণে আকাঙ্ক্ষা কিন্তু তককে তককে ছিল যে কখন সে সুরজের ফোনটা চেক করতে পারবে। এবং আজকাল পরশু পরকীয়া সম্পর্ক, অবৈধ সম্পর্ক এগুলো ধরা পড়েই যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আকাঙ্ক্ষার বয়ফ্রেন্ড সুরাজ কুমারও একদিন হাতে নাতে চ্যাট করতে গিয়ে অন্য মেয়েদের সাথে ধরা পড়ে যায়। এবং সেই চ্যাটটা কোনো নর্মাল হাই হ্যালো কেমন আছো এরকম চ্যাট না, সেই চ্যাটের লেভেলটা অনেকটা একটু হাই লেভেলের ছিল। তো এইটা দেখার পর আকাঙ্ক্ষা প্রচণ্ড ঝামেলা করতে থাকে এবং এইটা নিয়ে তাদের মধ্যে প্রচুর ঝামেলা হতো। যে রেস্টুরেন্টে তারা দুজন কাজ করতো সেই রেস্টুরেন্টেও ঝামেলা হতো, বাড়ি আসলেও ঝামেলা হতো। প্রথম দিকে এই আকাঙ্ক্ষা কিন্তু তার দিদিকে সেইভাবে সুরজের ব্যাপারে কিছু বলেনি। তারা জানতো সুরজের সাথে একসাথে থাকতো, কিন্তু তাদের রিলেশনটা এতটা গভীরে আছে এবং তারা ইন ফিউচার অনেক কিছু ডিসাইড করতে চলেছে। আকাঙ্ক্ষা সুরজ কেউ কারোর ফ্যামিলিকে বলেনি। আকাঙ্ক্ষার মায়ের সাথে আকাঙ্ক্ষার সম্পর্ক কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে গেছিলো শুধুমাত্র এই সুরজের সাথে প্রেম করার জন্য। তাদের মধ্যে মিনিমাল একটা কথা হতো ওভার the phone. তারিখটা আসে 2025-এর জুলাইয়ের 19 তারিখ। হঠাৎই একদিন সুরজও একটা জিনিস বুঝতে পারে যে সে যেমন চিটার একটা, তার যে গার্লফ্রেন্ড আছে সেও মোস্ট প্রবাবলি চিট করছে। সে কোথাও থেকে একটা খবর পেয়েছিল যে আকাঙ্ক্ষা অন্যান্য ছেলের সাথে কথা বলছে এবং দেখা করতেও মোস্ট প্রবাবলি যাচ্ছে। এবং এইটা শুনে সুরাজ চিটার, কিন্তু সে সহ্য করতে পারছে না। এখানে একটা কথা বলা দরকার যে আমরা যে জিনিসটা সহ্য করতে পারবো না, যে আমার এগেনস্টে কেউ করছে, সেটা আমি অন্য কারোর এগেনস্টে বা তার এগেনস্টে বা ভালোবাসার মানুষের এগেনস্টে কেন করব? এই সুরাজের ক্ষেত্রেও সেটা হয়েছে। সুরাজ নিজে একটা চিটার ছিল, কিন্তু তার গার্লফ্রেন্ড যখন একটা চিট করা স্টার্ট করেছে, সে সন্দেহ করছে, সেই সময় তার মাথা খারাপ হয়ে যায়। 21শে জুলাই তারা রেস্টুরেন্টের মধ্যেই একটা সমঝোতা করার ট্রাই করে, কিন্তু এইসব জিনিসে তো আর সমঝোতা হয় না। ওই রেস্টুরেন্টের মধ্যে দুপুরবেলা যখন তেমন একটা কোনো ক্লায়েন্ট থাকে না মোস্ট অফ the রেস্টুরেন্টে, সেই সময় তাদের প্রচণ্ড ফাইট হয়। তারপর কাজকর্ম সেরে তারা যখন আবার ফেরত আসে ঘরে, তখন তাদের আবারও ব্যাপক ঝামেলা হয় এবং এই ঝামেলাটাই দুজনের লাস্ট ঝামেলা হতে চলেছিল। কারণ সুরজ কুমার ঝগড়ার একটা টাইমে গলা চিপতে থাকে এই আকাঙ্ক্ষার। আকাঙ্ক্ষা নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু একটা সময় সে সুরাজের কাছে হেরে যায় এবং আকাঙ্ক্ষার মৃত্যু হয়। আকাঙ্ক্ষার মৃত্যু নিশ্চিত করার পর তারই একটা ট্রলি ব্যাগের মধ্যে তাকে এই সুরাজ ভরে। সুরাজ মৃত আকাঙ্ক্ষার সাথে একটা সেলফি নেয়, ফোন করে তার প্রিয় বন্ধু আশিসকে এসে বলে যে আমি একটা মারাত্মক ঝামেলায় পড়ে গেছি, তুই তাড়াতাড়ি তোর বাইকটা নিয়ে আয়। বাইকে যখন সুরাজ বসছে এবং মাঝে সেই ট্রলিটাকে বসিয়ে তারা 93 কিলোমিটার ড্রাইভ করে যায়। দেন যমুনা নদীর পাশে গিয়ে এই যে ট্রলিটা আছে সেটা যখন সুরাজ ডাম্প করবে তখন আবার সে একটা সেলফি নেয় এই ট্রলির সাথে, দেন ট্রলিটা নদীতে ফেলে দেয়। আকাঙ্ক্ষার ফোনটা সুরাজ নিজের কাছে রেখে দিয়েছিল। এইবার প্রতীক্ষা যে ওই কানপুরেই কাজ করে, সে মাঝে মাঝে তার বোনের খোঁজ নিত, কিন্তু এই ক্ষেত্রে সেই দিন কোনোভাবে খোঁজ নেয়নি। কিন্তু আকাঙ্ক্ষার যে মা আছে সে 22 তারিখ ওই সন্ধে নাগাদ একবার আকাঙ্ক্ষাকে একটা কোনো মেসেজ করে এবং সেই মেসেজের রিপ্লাইতে সুরাজ এটা লেখে, ভাইয়া আমি একটু পরে তোমাকে মেসেজ করছি। এবং এই মেসেজটা দেখা মাত্রই আকাঙ্ক্ষার মায়ের প্রচণ্ডভাবে চিন্তা হতে থাকে। সে বুঝতে পারে যে তার মেয়ের হয়তো কোনো বিপদ হয়েছে। কেন আকাঙ্ক্ষার মা এই জিনিসটা ভাবলো? অ্যাকচুয়ালি আকাঙ্ক্ষার যে দাদা ছিল, যে দিল্লিতে কাজ করে, তার অনেকগুলো ফোন ছিল। তার মধ্যে একটা ফোন সে তার মাকে দিয়ে দিয়েছিল যাতে সে তার দুই মেয়ে এবং এক ছেলের সাথে ফোনে কথা বলতে পারে। যেহেতু আকাঙ্ক্ষার মাকে দেওয়া ফোনটা আকাঙ্ক্ষার দাদার ছিল, সেহেতু আকাঙ্ক্ষার ফোনে কিন্তু ওই নাম্বারটা ভাইয়া বলেই সেভ করা ছিল। তো সেই ক্ষেত্রে সুরাজ এই ব্যাপারে কিছু না জেনেই আকাঙ্ক্ষার মাকে বলে দেয় যে ভাইয়া একটু পরে রিপ্লাই দিচ্ছি। এবং এইটা দেখেই তার মায়ের সন্দেহ হয়। সে সঙ্গে সঙ্গে থানায় গিয়ে একটা কমপ্লেন করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে কমপ্লেন করতে পারেনি। এরপর মেয়ে প্রতীক্ষাকে নিয়ে গুড ফুড যে রেস্টুরেন্ট আছে সেখানে যায়। সেখানে গেলে তারা জানায় যে আকাঙ্ক্ষা 3 দিন ধরে রেস্টুরেন্টেই আসেনি। তো সেই ক্ষেত্রে তারা দুজন মিলে আবার পুলিশ স্টেশনে যায়, কিন্তু পুলিশ কোনোভাবে কোনো কেস রেজিস্টার করে না। এইভাবে বেশ কয়েকদিন কেটে গেলে আকাঙ্ক্ষার মা বুঝতে পারে যে পুলিশ এই বিষয়ে তদন্ত করবে না, পুলিশ নানান রকম নানান কিছু বলবে। তো সেই ক্ষেত্রে সে সোজা চিফ মিনিস্টার যোগী আদিত্যনাথের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে ফোন করে। ফোন করলে পুরো ব্যাপারটা জানায়।
ওখান থেকে একদম পুলিশ থানায় খবর আসে। পুলিশ এবার সিরিয়াসলি তদন্ত করা শুরু করে এবং এই তদন্তে যখন আকাঙ্ক্ষার মা এবং দিদিকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা কাকে সন্দেহ করছেন, তখন তারা বলে সুরাজ কুমারকে। কেন? এই সুরাজ কুমারের সাথে আকাঙ্ক্ষা একসাথে থাকতো, তাদেরকে একই রেস্টুরেন্টে কাজ করতে দেখা গেছে, সেই ক্ষেত্রে তার উপর সন্দেহ হওয়াটা একদম নর্মাল একটা ম্যাটার। পুলিশ সুরাজ কুমারকে জিজ্ঞাসাবাদ করে। তাকে বলা হয় যে তোমার গার্লফ্রেন্ড সে কোথায় গেছে, তুমি তার ব্যাপারে খোঁজখবর নাওনি কেন? তখন সুরাজ বলে 21 তারিখ আমার সাথে খুব ঝগড়া হয়েছিল, রেস্টুরেন্টেও অনেকে দেখেছে এই ঝগড়াটা, তো সেই ক্ষেত্রে 21 তারিখ সে কোথাও একটা চলে গেছে। পুলিশ বলে তুমি তারপর খোঁজ নাওনি কেন? তখন সে বলে হয়তো সে তার বাড়ি চলে গেছে, হয়তো সে তার দিদির কাছে চলে গেছে, সে সেফ আছে এটাই আমি ভেবেছি, তো আমি ইচ্ছা করে রাগে জেদে আর খোঁজ নেওয়ার কোনো চেষ্টা করিনি। পুলিশ এবার আকাঙ্ক্ষার যে কল ডিটেল আছে এবং তার যে লোকেশান আছে সেটা দেখা শুরু করে এবং সেইটা দেখতে গিয়ে তারা দেখে যে সেই সময় মানে 8ই আগস্টের পর আকাঙ্ক্ষার ফোনটা অ্যাক্টিভ আছে মুম্বাইতে, কখনো সেটা মুম্বাই থেকে নানান নানান প্লেসে মুভও করেছে। পুলিশ এই জায়গাটাতে এসে বেশ কনফিউজ হয়ে যায়। তারা ভাবে যে একদম প্রথম যেদিন সে মিসিং গেছিল সেদিন থেকে আমরা আজ পর্যন্তকার যে তার কল ডিটেল রেকর্ড আছে, কল লোকেশান আছে, সেই সমস্ত কিছু চেক করব। সেটা চেক করতে গিয়ে তারা দেখে জুলাইয়ের 21, 22, 23, 24 এই 4 দিন আকাঙ্ক্ষার ফোন যেখানে সে রেন্টেড হাউসে ভাড়া থাকছিল এই সুরাজের সাথে, সেখানেই অন ছিল। সুরাজ তো এইদিকে বলেছে যে 21 তারিখ আকাঙ্ক্ষা চলে গেছিল তাকে ছেড়ে, সে কোথায় গেছিল সেই ব্যাপারে সে জানে না, তাহলে ফোনটা ওইখানে অ্যাক্টিভেট থাকলো কি করে? পুলিশ আবার সুরাজ কুমারকে অ্যারেস্ট করে এনে ভালো মতন টনিক দিয়ে জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদে শেষমেশ সুরাজ কুমার একটা নাম বলে, তার বন্ধু আশিসের। সেই আশিসকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে। দুজনকে সামনাসামনি বসিয়ে কোশ্চেনিং শুরু হয় এবং সেখানে দুজনেই তাদের ক্রাইমটা স্বীকার করে নেয়। সুরাজ বলে যে আমি একটা অন্য মেয়ের সাথে কথা বলছিলাম, সেটা নিয়ে আকাঙ্ক্ষার অনেক প্রবলেম ছিল, আমাদের সেটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল, আমি চেষ্টা করছিলাম সমস্ত কিছু থেকে বেরিয়ে আসার। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল আমি দুটো গার্লফ্রেন্ডই মেনটেন রাখবো, গাছেরও খাবো তলারও করাবো। কিন্তু আমি না হঠাৎই একটা সময় রিয়েলাইজ করি যে কখনো একটা এই আকাঙ্ক্ষাও একটা পরকীয়া সম্পর্ক শুরু করেছে। তো সেই ক্ষেত্রে আমি না আর সহ্য করতে পারিনি যে আমি যা খুশি করেছি সেই ভুলটা সে কেন রিপিট করলো।
পরকীয়া আমি করছি, কিন্তু ও কেন করবে? তো এইরকমই কিছু একটা আলিবাই দিয়ে সে বলে যে ওই 21শে জুলাইয়ের রাতে খুব ঝগড়া হয়, আমি তাকে গলা টিপে হত্যা করি, তারপর তার সাথে সেলফি নিই অ্যান্ড তার বডিটা আশিসের বাইক করে নিয়ে যাই 93 কিলোমিটার দূরে যমুনা নদীর পাশে। সেখানে ব্রিজ থেকে এই বডিটা ফেলে দেওয়ার আগেও একবার সেলফি নেই অ্যান্ড তারপর ফেলে দিই ট্রলিটা। পুলিশ বর্তমানে ডুবুরি নামিয়ে ওই ট্রলিটা খোঁজার চেষ্টা করছে, এখনও ট্রলিটা পাওয়া যায়নি। ট্রলিটা পাওয়া গেলে পুলিশ এই কেসটা আরও শক্তভাবে কোর্টে পেশ করতে পারবে। এই কেসে পুলিশ মারাত্মক যেটা ভুল করেছে যে একদম প্রথমে কেসটা সিরিয়াসলি না নিয়ে, না রেজিস্টার করে, না তদন্ত করে।
কিন্তু এখানে সবথেকে বড় কথা হচ্ছে আকাঙ্ক্ষার ফোনটা মুম্বাই গেল কি করে? কারোর মাধ্যমে কি এই সুরাজ ওই ফোনটা পাঠিয়ে দিয়েছিল? না, যখন এই আকাঙ্ক্ষার মা পুলিশের কাছে গেছে, আকাঙ্ক্ষার ব্যাপারে খোঁজ খবর চলছে, আকাঙ্ক্ষার ফোনটা সুরাজের কাছে আছে। সুরাজ বুঝতে পারে যে বেশি দিন এই ফোনটা নিজের কাছে রাখলে সে ফেঁসে যাবে। তো সে 25 তারিখ চলে যায় স্টেশনে। সেখানে গিয়ে মুম্বাই যাওয়া একটা ট্রেনে ওই ফোনটা চুপচাপ লুকিয়ে একটা সিটের তলায় রেখে দেয়। এইভাবে ফোনটা কানপুর থেকে সোজা চলে যায় মুম্বাই, এবং ট্রেনটা তো রানিং ছিল, একবার যাচ্ছে একবার আসছে, এই কারণে জায়গাটাও চেঞ্জ হচ্ছিল।
এই ছিল আজকের ভেরি ইন্টারেস্টিং একটা ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।